পুচকে ভেনেজুয়েলার কাছে ড্র করে বড় বড় কথা বলছে দরিভাল, সরাসরি ভিনিকে দুষলেন ব্রাজিল কোচ। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিজেদের গুরুত্বপূর্ণ ম্যাচে ভেনেজুয়েলার সাথে 1-1 গোলে ড্র করে ব্রাজিল। শুরু থেকেই ছন্দ ছাড়া ফুটবল খেলতে থাকে এই দুদল। তবে 43 মিনিটে রাফিনহার গোলে এগিয়ে যায় সেলেসাওরা, আর এগিয়ে থেকে বিরতিতে যান ব্রাজিল। বিরতি থেকে ফিরে ব্রাজিলের গোল পরিশোধ করে ভেনেজুয়েলা। এরপরই পেনাল্টি আদায় করে নেন ভিনিসিয়াস জুনিয়র। সেই পেনাল্টি শটও নেন তিনি, তবে সেখানেই তিনি মিস করে বসেন। এমন সুযোগ কাজে না লাগাতে পারার ফল হিসেবে ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হয় ব্রাজিলকে। এবার ভিনির পেনাল্টি মিস নিয়ে মুখ খুলেছেন দরিভাল জুনিয়র। ভিনিকে উদ্দেশ্য করে দরিভাল বলেন, তিনি আমাদের সেরা খেলোয়াড়ের একজন। আমি এখনও বিশ্বাস করি ভিনি আমাদের আগামীতে ম্যাচ জেতাবে। তবে এ ম্যাচ ড্র করার দায় ভিনিকে নিতেই হবে, কারণ সে খুব সহজ একটা সুযোগ পেয়েছিল। পেনাল্টি থেকে গোল করা খুব সহজ একটা ব্যাপার, কিন্তু সেটা ভিনি করতে পারেনি। তবে ছেলেরা ভালো খেলেছে, তারা চেষ্টা করেছে নিজের শতভাগ দেবার। হয়তো আজকে আমরা জিততে পারিনি, তবে কিন্তু আমরা হেরেও যাইনি। আশা করি উরুগুয়েকে আমরা নিজেদের ঘরের মাঠে হারিয়ে দিব। প্রিয় দর্শক, ভিনির পেনাল্টি মিসের পর ব্রাজিলের ড্র, এটা দেখে আপনাদের অবস্থা কেমন কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।